হ্যালো বিউটিফুল সোল, চলো দেখে নিই তোমার পার্সনের আজকের কারেন্ট ফিলিংস কি। Current feelings of your partner, current feelings of your partner. First card দেখে নেব কি এসছে। পেজ অফ সোর্ডস। তোমার পার্টনার কিন্তু তোমাকে প্রচুর তাকঝাক করছে অনলাইনের, যে যে সোশ্যাল মিডিয়ায় তুমি আছো সেই সব সোশ্যাল মিডিয়াগুলো সে তোমায় চেক করছে। যতই যদি তোমাকে ব্লক করাও থাকে তাহলেও সে অন্য অ্যাকাউন্ট দিয়ে দেখছে, বা তুমি যদি ব্লক করে থাকো তাহলেও সে অন্য অ্যাকাউন্ট দিয়ে দেখছে। অবশ্যই তোমাকে তাকঝাক করছে। নেক্সট আরেকটা এনার্জি দেখে নেবো। Universe, thank you universe, thank you universe, thank you universe. আরেকটা কার্ড এলো, সেটা হচ্ছে তোমার five of cups. Five of কাপসের energy বলছে সে কিন্তু এখন কোনোভাবেই কারুরই ভালোবাসা নেওয়ার মুডে নেই, প্রচণ্ড স্যাড এনার্জিতে আছে এবং তার কিছুই ভালো লাগছে না। তার পিছনে কাপ অফার করছে, সে কিন্তু অফার পাচ্ছে, কিন্তু সেই অফারের দিকে সে তারা তাকানোর কোনো ইচ্ছাই বেঁচে নেই। হ্যাঁ, সে ভীষণ রকমভাবে একটা স্যাড এনার্জিতে আছে। আর একটা কার্ড দেখবো, ফোর অফ কাপস। দেখেছো, মানে আমি বলছিলাম না যে ও কোনোভাবেই কোনো অফার নেওয়ার অবস্থায় নেই, মানে লাভ অফার কারুরই নিচ্ছে না, ওর কিছুই ভালো লাগছে না, কারুর ভালো কথাও সহ্য হচ্ছে না। দেন আরেকটা এনার্জি দেখবো, হ্যাংডম্যান। এখন কিন্তু সে সেলফ রিয়েলাইজেশন করছে, চিন্তা ভাবনা করছে কি করা উচিত। সে নিজের ডিসিশনে না স্টাক হয়ে রয়েছে, ভীষণ আনস্যাটিসফাইড একটা এনার্জিতে সে বসে রয়েছে এবং তোমাকেই মনে ধরে রেখেছে। পেজ অফ ওয়ান্ডস, তোমার সাথে দেখা স্বপ্নগুলো সে কিন্তু চিন্তা ভাবনা করছে যে তোমার সাথে যে স্বপ্নগুলো সে দেখেছিল সে আদৌ বাস্তবায়িত করতে পারবে তো, এবং বাস্তবায়িত করার জন্য তার কিন্তু এখন এনার্জিটা হচ্ছে ম্যাজিশিয়ানের এনার্জি। সে সব রকমভাবে চেষ্টা করছে, মানিটারি সাইড তার সম্পূর্ণ মানে ওভারঅল ডেভেলপমেন্টের কথা সে চিন্তা করছে। সে ভাবছে যে আমি যদি মানিটারি স্টেবল হই, আমি যদি ফিনান্সিয়ালি ইমোশনালি স্টেবল থাকি, তাহলে হয়তো আমি অনেক কিছু জয় করতে পারবো। এবং তোমার সাথে কিন্তু এই যে টাওয়ার মোমেন্ট, তোমাদের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্বটা সে কাটাতে চাইছে এবং তোমার তোমার যে হার্ট ব্রেক হয়েছে সেটা থেকেও সে বেরোতে চাইছে। বেরিয়ে কি এনার্জিতে আসতে চাইছে সে, কুইন অফ ওয়ান্ডস, মানে তোমাকে একটা ভীষণ ভালো অবস্থায় দেখে যে তুমি কারেজিয়াস, তুমি ডিটারমাইন্ড একজন পার্সন, সেই রকম এনার্জিতে তোমাকে দেখে এবং সে কিন্তু একটা নিউ বিগিনিং চাইছে। দ্য ওয়ার্ল্ডের এনার্জি বলছে একটা চ্যাপ্টার তোমাদের ক্লোজড হয়ে একটা নতুন চ্যাপ্টার শুরু হতে চলেছে, নতুন করে তোমাদের কিন্তু একটা নিউ বিগিনিং হবে বলে আমার মনে হচ্ছে। Thank you.